নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা টিভি ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। অর্জুনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি, বিজেপি নেতা বললেন নিম্ন আদালতের উপর ভরসা নেই, হাইকোর্টে যাচ্ছি। শুভেন্দু দিলীপ যান লড়িয়ে দিলেও এই নেতাদের জন্য ডুবছে দল, মুখ খুললেন বিজেপি বিধায়ক। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শেষমেশ মমতা পুলিশের হাতে গ্রেপ্তার অর্জুন সিংহ, জোর চাঞ্চল্য রাজ্যে। হিন্দুদের লিজ নিয়ে বসে আছে শুভেন্দু, ছাব্বিশে বিজেপিকে নিশ্চিহ্ন করার ডাক রাজীবের। ঘাটালে আক্রান্ত সন্ন্যাসী হিরণময় মহারাজ, হামলা চালিয়ে দাড়ি জটা কেটে দিল দুষ্কৃতীরা। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। অর্জুনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি, বিজেপি নেতা বললেন নিম্ন আদালতের উপর ভরসা নেই, হাইকোর্টে যাচ্ছি। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংহের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করল ব্যারাকপুর মহকুমা আদালত। গত ছাব্বিশে মার্চ গুলিকাণ্ডে অভিযুক্ত অর্জুন, তার বিরুদ্ধে তৃণমূলের এক কর্মীকে গুলি করার অভিযোগ ওঠে। জগদ্দলের ওই ঘটনায় অর্জুনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করে ব্যারাকপুর মহকুমা আদালতে গিয়েছিল পুলিশ। অর্জুন নিজেই জানিয়েছেন আদালত সেই আবেদন খারিজ করেছে, তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। গত ছাব্বিশে মার্চ রাতে অর্জুনের বাড়ির সামনে গুলি বোমাবাজির ঘটনা ঘটে। জগদ্দলে মেঘনা মোড়ে মজদুর ভবনের সামনে এই ঘটনায় সাদ্দাম হোসেন নামে একজন জখম হন। তৃণমূলের দাবি, জখম হওয়া যুবক তাদের দলের কর্মী, অর্জুনই তৃণমূল কর্মীদের লক্ষ্য করে গুলি চালিয়েছেন। ওই ঘটনার তদন্তে নেমে পরের দিন সকালে অর্জুনকে তলব করে জগদ্দল থানার পুলিশ। যদিও বিজেপি নেতা থানায় হাজিরা দেননি। তৃণমূলের তোলা যাবতীয় অভিযোগও অস্বীকার করেন তিনি। ঘটনাক্রমে পুলিশ নোটিশ দিয়েছিল অর্জুনকে। মঙ্গলবার তারা বিজেপি নেতার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আর্জি নিয়ে ব্যারাকপুর মহকুমা আদালতে যায়। সূত্রের খবর, আদালতও গ্রেফতারি পরোয়ানা জারির নির্দেশ দিয়েছে। অর্জুনের নিজের কথায়, আমি সকালবেলায় হাইকোর্টে মামলা করেছি, পুলিশ আমার বিরুদ্ধে স্বতঃপ্রণোদিতভাবে মামলা করেছিল, ওই এফআইআর ভুয়ো। তাছাড়া এই কোর্টের উপর তো আমার ভরসা ছিল না, তাই হাইকোর্টের দ্বারস্থ হচ্ছি। আইনি লড়াইয়ের জন্য আমি প্রস্তুত। পাশাপাশি অর্জুনের অভিযোগ, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে শাসক দল। এই মামলাও তেমনই একটি। জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম পাল্টা কটাক্ষ করেছেন অর্জুনকে। তার অভিযোগ, এমন অনেক অপরাধ করেও কোনো না কোনোভাবে পার পেয়েছেন অর্জুন। এবার প্রাক্তন সাংসদের বিরুদ্ধে প্রশাসন সঠিক পদক্ষেপ করছে। সোমনাথ আরও বলেন, গুলিবিদ্ধ সাদ্দাম নিজের চোখে দেখেছেন অর্জুন তাকে লক্ষ্য করে গুলি চালিয়েছেন। আমরা সেই কথা পুলিশে জানিয়েছিলাম, সেই অনুযায়ী পদক্ষেপ করেছে পুলিশ। সিসিটিভিতে দেখা যাচ্ছে অর্জুন দৌড়ে যাচ্ছেন, উনি গুলি চালিয়েছেন, সেটা প্রমাণিত। সেই অনুযায়ী পদক্ষেপ করছে আদালত।
শুভেন্দু দিলীপ যান লড়িয়ে দিলেও এই নেতাদের জন্য ডুবছে দল, মুখ খুললেন বিজেপি বিধায়ক। বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত আলিপুরদুয়ারে কি গেরুয়া শিবিরের গোষ্ঠীদ্বন্দ্ব বাড়ছে? রাজ্য বিধানসভা নির্বাচনের আর কয়েক বছর বাকি। আলিপুরদুয়ারে একুশের নির্বাচনের ফল কি ধরে রাখতে পারবে পদ্ম শিবির? এই আশঙ্কার কথা তুলছেন আলিপুরদুয়ার জেলার কুমারগ্রামের বিজেপি বিধায়ক মনোজ কুমার ওরাও। রীতিমতো সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে পোস্ট করেছেন তিনি। একই সঙ্গে বিজেপির সব পদ ছাড়ার কথাও জানিয়েছেন তিনি। বিধানসভায় বিভিন্ন ইস্যুতে বিজেপির প্রতিবাদ কর্মসূচিতে সামনের সারিতে দেখা গিয়েছে মনোজ কুমার ওরাওকে। এমনকি বিধানসভার সদ্য সমাপ্ত বাজেট অধিবেশনে তাকে মার্শাল দিয়ে অধিবেশন কক্ষ থেকে বের করে দেন অধ্যক্ষ। সেই মনোজ কুমার ওরাও মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় আলিপুরদুয়ারের বিজেপির একাংশের বিরুদ্ধে সরব হয়েছেন। উত্তরবঙ্গের উন্নয়ন নিয়ে কেন্দ্রীয় মন্ত্রীদের কাছে দাবি জানাতে দিল্লি গিয়েছেন উত্তরবঙ্গের দশ বিজেপি বিধায়ক। ওই দলে থাকার কথা ছিল মনোজেরও, কিন্তু তিনি দিল্লি যাননি। সেই মনোজ এদিন সোশ্যাল মিডিয়ায় লেখেন, শুভেন্দু অধিকারী ও দিলীপ ঘোষ বাংলায় পরিবর্তন আনতে যান প্রাণ লাগিয়ে দিচ্ছে। কয়েকজন নেতৃত্ব ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে উঠে পড়ে লেগেছে। কয়েকজন সাধারণ কর্মীদের ভাবাবেগে আঘাত করে ও তাদের পছন্দের বিরুদ্ধে চাটুকারিতাকেই প্রাধান্য দিচ্ছে। আলিপুরদুয়ার জেলায় নির্বাচনে দলের রেজাল্ট খারাপ হলে এর দায় তাদেরই নিতে হবে। আলিপুরদুয়ার জেলায় পাঁচটি বিধানসভা আসন রয়েছে। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে পাঁচটি আসনই পায় বিজেপি। পরে আলিপুরদুয়ার আসনে জয়ী সুমন কাঞ্জিলাল তৃণমূলে যোগ দেন। আবার মাদারিহাট আসনে জয়ী মনোজ টিগ্গা চব্বিশের লোকসভা নির্বাচনে জিতে সাংসদ হওয়ার পর বিধায়ক পদে ইস্তফা দেন। গত বছরের নভেম্বরে মাদারিহাট আসনে উপনির্বাচন জয়ী হয় তৃণমূল। এই পরিস্থিতিতে পরের বছর বিধানসভা নির্বাচনে আলিপুরদুয়ারে বিজেপির খারাপ ফলের আশঙ্কা করছেন মনোজ কুমার ওরাও। আলিপুরদুয়ার জেলার বিজেপির সাধারণ সম্পাদক পদে রয়েছেন মনোজ কুমার ওরাও। এদিন সোশ্যাল মিডিয়ায় তিনি জানিয়ে দেন, এই পরিবেশে দলের কোনো দায়িত্বে থাকবেন না তিনি, বিজেপির একজন কর্মী হিসেবে কাজ করে যাবেন। কুমারগ্রামের বিধায়ক যখন দলের একাংশকে তোপ দাগছেন, তখন আলিপুরদুয়ারে জেলা সভাপতি নির্বাচন নিয়েও কোনো সিদ্ধান্ত নিতে পারেনি বিজেপি। এই মুহূর্তে আলিপুরদুয়ারে বিজেপির জেলা সভাপতি সাংসদ মনোজ টিগ্গা। নতুন সভাপতি নির্বাচন হওয়ার কথা, কিন্তু বিজেপির পঁচিশটি সাংগঠনিক জেলার সভাপতি ঘোষণা হলে আলিপুরদুয়ার জেলায় এখনো সভাপতি ঘোষণা হয়নি। এই আবহে নিজের পদ থেকে সরে দাঁড়ানোর কথা বললেন মনোজ কুমার ওরাও। কুমারগ্রামের বিধায়কের এই পোস্টের পরে জল্পনা শুরু হয়েছে, তিনি কি এবার তৃণমূলে যোগ দেবেন? এই নিয়ে শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, মনোজ তৃণমূলে যোগ দেবেন না। পারিবারিক কারণে দিল্লিতে আসতে পারেননি জানি, উনি অত্যন্ত দক্ষ কার্যকর্তা, উনি বিধানসভাতেও অনেক সামনে সারিতে থাকেন। দলের তরফে নিশ্চয়ই ওর সঙ্গে কথা বলা হবে। আমার যেহেতু বন্ধুস্থানীয়, সে কারণে আমিও ওর সঙ্গে কথা বলবো।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শেষমেশ মমতা পুলিশের হাতে গ্রেপ্তার অর্জুন সিংহ, জোর চাঞ্চল্য রাজ্যে। কলকাতা, দীর্ঘদিনের রাজনৈতিক টানাপোড়েনের পর অবশেষে রাজ্যের প্রভাবশালী নেতা অর্জুন সিংহকে গ্রেপ্তার করল পুলিশ। সূত্রের খবর, মঙ্গলবার ভোর রাতে ব্যারাকপুরের নিজ বাসভবন থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনার পর রাজ্য জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, একাধিক মামলায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ছিল। দীর্ঘদিন ধরেই পুলিশের নজরে ছিলেন তিনি, তবে শেষ মুহূর্ত পর্যন্ত নিজেকে আড়ালে রাখছিলেন। তবে বিশেষ সূত্র মারফত খবর পাওয়ার পর রাতের অন্ধকারেই পুলিশ অভিযান চালিয়ে তাকে আটক করে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে চাপানুতোর শুরু হয়েছে। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন, এটি সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসার ফল। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বিরোধীদের কণ্ঠরোধ করতে চাইছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, আইন আইনের পথেই চলবে, কেউ অপরাধ করলে তিনি শাস্তি পাবেনই, এখানে রাজনৈতিক প্রতিহিংসার প্রশ্ন নেই। অর্জুন সিংহের গ্রেপ্তারির পর ব্যারাকপুরে তার সমর্থকদের বিক্ষোভ দেখা গেছে। রাস্তায় টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানানো হয়েছে, যার ফলে পুলিশকে লাঠিচার্জ করতে হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। এখন প্রশ্ন উঠছে, এই গ্রেপ্তারির পর রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নেবে? বিরোধী শিবির কি আরও সংঘবদ্ধ হয়ে উঠবে, নাকি এটি এক নতুন রাজনৈতিক সমীকরণের সূচনা? সব মিলিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতি আরও একবার সরগরম হয়ে উঠেছে। হিন্দুদের লিজ নিয়ে বসে আছে শুভেন্দু, ছাব্বিশে বিজেপিকে নিশ্চিহ্ন করার ডাক রাজীবের। শুভেন্দু অধিকারীকে এবার তীব্র আক্রমণ তৃণমূল নেতা রাজীব বন্দ্যোপাধ্যায়। হিন্দুদের লিজ নিয়ে বসে আছে শুভেন্দু। মঙ্গলবার পূর্ব মেদিনীপুরের মেচেদায় ব্রাহ্মণ ও পুরোহিত সংগঠনের সঙ্গে বৈঠকের পর এভাবে বিরোধী দলনেতাকে নিশানা করেছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী। হিন্দু এলাকায় তৃণমূল নিষিদ্ধ, শুভেন্দুর এই মন্তব্যের তুমুল সমালোচনা করেছেন শাসক দলের এই নেতা। গতকাল রেড রোডে ঈদের নামাজ পাঠের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে সংক্ষিপ্ত ভাষণে বিজেপিকে নিশানা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন, জেনে বুঝে একটা নোংরা ধর্ম যেটা এই জুমলা পার্টি বানিয়েছে, সেই ধর্ম আমি মানি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যকে ঢাল করে তুমুল সমালোচনায় সোচ্চার হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, হিন্দু এলাকায় তৃণমূল নিষিদ্ধ হবে যতক্ষণ না ওদের মালিক হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলার জন্য ক্ষমা না চাইছেন, ততক্ষণ হিন্দু এলাকায় তৃণমূল নিষিদ্ধ। এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এমন মন্তব্যের পাল্টা সমালোচনা ধেয়ে এসেছে তৃণমূলের থেকেও। দলের নেতা রাজীব বন্দ্যোপাধ্যায় আজ গিয়েছিলেন পূর্ব মেদিনীপুরের মেচেদায়। সেখানে ব্রাহ্মণ ও পুরোহিতদের সংগঠনের সঙ্গে তিনি বৈঠক করেছেন। তারপরেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারীকে আক্রমণ করে রাজীব বন্দ্যোপাধ্যায় বলেছেন, ও নিষিদ্ধ করার কে? ওকে কে দায়িত্ব দিয়েছে? ও কি এত বড় নেতা হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে? আমরা যে যার ধর্ম পালন করব, কিন্তু রাস্তায় যখন নামবো তখন আমাদের ধর্ম মানব ধর্ম। মমতা বন্দ্যোপাধ্যায় যখন ইস্কনে গিয়ে রথের দড়ি টানেন তখন কথা বলেননি কেন? মমতা বন্দ্যোপাধ্যায় যখন চার্চে যান তখন কথা বলেন না কেন? মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে শুভেন্দু অধিকারী হওয়া হতো না। ছাব্বিশে শুভেন্দু সহ বিজেপি নিশ্চিহ্ন হয়ে যাবে। ঘাটালে আক্রান্ত সন্ন্যাসী হিরণময় মহারাজ, হামলা চালিয়ে দাড়ি জটা কেটে দিল দুষ্কৃতীরা। এবার বঙ্গে আক্রান্ত হিন্দু সন্ন্যাসী। ঘটনাস্থল ঘাটালের এক নম্বর ব্লকের রঘুনাথপুর। হিরণময় গোস্বামী মহারাজের উপর হামলা করে তার জটা দাড়ি সব কেটে দেওয়া হয় বলে অভিযোগ। সোমবার সন্ধ্যার ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য তৈরি হয় এলাকায়। শেষমেশ মহারাজকে উদ্ধার করে ঘাটাল মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। পরে স্থানীয় বিধায়কের সহায়তায় শুভেন্দু অধিকারীর হস্তক্ষেপে তাকে কলকাতায় নিয়ে আসা হয়েছে বলে খবর। তবে এখনও থানায় কোনো অভিযোগ দায়ের হয়নি। ঘটনায় সন্ন্যাসীদের নিরাপত্তা আরও বাড়ানোর দাবি তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক্স হ্যান্ডেলে এই ঘটনার সঙ্গে তিনি বাংলাদেশে চিন্ময় প্রভুর তুলনা করেছেন। ঘটনার সূত্রপাত দিন কয়েক আগে। তমলুক আশ্রমের সন্ন্যাসী হিরণময় গোস্বামী মহারাজকে ঘাটালের রঘুনাথপুরে নিজের বাড়িতে আমন্ত্রণ জানিয়েছিলেন সেখানকার সম্ভ্রান্ত পরিবারের মালিক শক্তিপদ মান্না। তার বাড়িতে কয়েকদিন ধরে নাম সংকীর্তন, ব্রাহ্মণ ভোজন চলছিল। হিরণময় মহারাজকে ভগবদ্গীতা পাঠের জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। সোমবার বিকালে সেই পাঠ শেষের পর সন্ধ্যা নাগাদ এক শিষ্যকে নিয়ে গ্রাম ঘুরতে বেরিয়েছিলেন মহারাজ। এমন সময় ঘটে বিপত্তি। অভিযোগ, ওই সময় কয়েকজন দুষ্কৃতী হিরণময় মহারাজ ও তার শিষ্যর উপর হামলা চালায়। মারধরের পাশাপাশি সন্ন্যাসীর জটা, চুল, দাড়ি কেটে দেওয়া হয়। তাকে এই অবস্থায় ফেলে চলে যায়। এমন ঘটনায় শিষ্য প্রাথমিকভাবে অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়েন। তিনি কিছু করতে পারেননি। সন্ধ্যার গ্রাম তখন শুনশান। এদিকে দীর্ঘক্ষণ হিরণময় মহারাজকে না দেখে খোঁজ শুরু করেন শক্তিপদ বাবুর পরিবারের লোকজন। খুঁজতে খুঁজতে তারা গ্রামের রাস্তায় পড়ে থাকতে দেখেন তাকে। কোনো ক্রমে উদ্ধার করে প্রথমে গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। এরপর সেখান থেকে ঘাটাল মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসকরা। এই ঘটনার খবর স্থানীয় বিজেপি বিধায়ক শীতল কপাটকে ফোন করেন শক্তিপদবাবু। তিনি হাসপাতালে পৌঁছে দেখা করেন হিরণময় সন্ন্যাসীর সঙ্গে। এরপর শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ করে তার মাধ্যমে সন্ন্যাসীকে কলকাতায় নিয়ে যাওয়া হয়। সেখানকার এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন তিনি। এ নিয়ে শীতল কপাট বলেন, কে বা কারা মহারাজের উপর হামলা করলো এখনো জানি না। উনি পুলিশে অভিযোগ জানাতে রাজি নন। তবে আমার মনে হয় এটা রাজনৈতিক কিছু নয়, তার উপর কোনো ব্যক্তিগত আক্রোশ থেকে কেউ হয়তো হামলা চালিয়েছে। হিরণময় মহারাজ কয়েকদিন আগে আমাকে ফোন করে শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগের জন্য বলেন, তারপর এরকম হলো, কিছুই বুঝতে পারছি না। এমনিতে হিরণময় মহারাজকে সর্বক্ষণ নিরাপদ দিয়ে থাকেন পুলিশ।
তার সঙ্গে সবসময় এক সিভিক ভলেন্টিয়ার ও দুজন সশস্ত্র পুলিশ থাকেন, কিন্তু সোমবার সন্ধ্যাবেলা তিনি শুধু এক শিষ্যকে নিয়েই বেরিয়েছিলেন। সেই কারণেই হামলার টার্গেট হয়েছেন বলে মনে করা হচ্ছে। নিয়ে শুভেন্দু অধিকারীর বক্তব্য, ওপার বাংলায় চিন্ময় প্রভুর মতো এই রাজ্যেও হিন্দু সন্ন্যাসীরা আক্রান্ত, কোনো নিরাপত্তা নেই তাদের। এক্স হ্যান্ডেলেও সরব হয়েছেন তিনি। ঘটনা নিয়ে প্রশ্ন করা হলে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ জানান, এটি সম্পূর্ণ ব্যক্তিগত রেষারেষির ফল, এর সঙ্গে রাজনীতি বা গোষ্ঠী সংঘর্ষের কোনো যোগ নেই।